শুভ দুপুরের শুভেচ্ছা রইল বন্ধুরা। আজ দুপুর থেকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আজ যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে দিতে দেরি হয়ে গেল, সেই জন্য তোমাদের সাথে একেবারে ভিডিওটা শেয়ার করছি। ভাদ্র মাস তো পড়েই গেল, সকলে আমরা জানি। তো প্রতি বছরের মতো কিন্তু আমি এবছর আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো এখন নতুনভাবে ঠাকুর ঘরটা রেখেছি, ঠাকুরের সিংহাসনটা চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো আমার বিগ্রহ কিন্তু আগে এই এই দেওয়ালে রাখা ছিল, তো আলোর প্রতিবিম্বটা এইদিকে পড়তো বলে অন্ধকার লাগতো, মানে আলোর উল্টো সাইডে ছিল। তো ভাবলাম এবছর সিংহাসনটা আমি এইভাবে রেখেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর নমস্কার করতে গেলে, আমরা কোথাও বেরোতে গেলে কিন্তু খুবই অসুবিধা হতো, উঠে এসে উল্টো দিক দিয়ে প্রণাম করতে হতো। তো ভাবলাম সিংহাসনটা একবারে, প্রথমে আমি এইভাবেই রেখেছিলাম সিংহাসন, তো আবার এইভাবেই রাখলাম। প্রথমে রেখেছিলাম যখন, তখন এখান দিয়ে খুব জল পড়তো, এখনও পড়ে ওই জায়গাটা একটা প্যাকেট গুঁজে রেখেছি ওই যে, তো অতটা পড়বে না, যেহেতু আগে ঘরটা অন্যরকম ছিল, এই দেয়াল দিয়েও জল পড়তো। এখন যেহেতু বাড়িওয়ালা ঠিক করে দিয়েছে, সেই জন্য আর কিন্তু অসুবিধা হয় না। সেই জন্য সিংহাসনটা আমি এইভাবে ঘুরিয়ে রাখলাম। তো আমার সিংহাসনটা কেমন হয়েছে সাজানো অবশ্যই কমেন্টে জানিও। আর বৃহস্পতিবারের পুজো দেওয়া একটু দেরি হয়ে গেল, সব কিছু গুছিয়ে নিয়েছি, গতকাল পরিষ্কার করেছি, আজকে গুছিয়ে একবারে পুজোটা দিয়ে নিয়েছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।